নাই, একজন নবী আসিল গো সোনার মদিনায়। গোনা নাই। বেরাদার সামাইনে কেরাম, সুবহানাল্লাহ। এই আছে নাকি নিয়ে আসো। গুনলে 2-10 টাকা কম পেলে চাহে পুজিয়ে দেওয়া হয়, তাহলে আপনারাকে বলি গুনতে, আপনারা বসে আছেন লক করে একটু গণেননি, কিছু করেন, নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কত টাকা গো? আচ্ছা, বনকলের শামিরুল। আহা, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত বনকলের শামিরুল ইসলাম সাহেব বাবার জন্য, এই বাবার জন্য 1000 টাকা উনি নগদ দিয়েছেন, দেখেন তো।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। জিন্দাবাদ।
কয়েকজন মিলে, এই দেখেন, আমি 10টা করোনা হাতিয়ে চেয়েছিলাম, কিন্তু কয়েকজন মিলে হাজার নয় 1100 টাকা দিয়ে দিয়েছে। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। হ্যাঁ, সমস্ত দাতাগণ জোরে বলুন জিন্দাবাদ। তাহলে 1100 আর ওখানে দিলাম 300, 1400 আর 10, হ্যাঁ তাহলে হলো 2400। দেখলেন, দুটো লাইন গজার বলা হলো না, 2400 হয়ে গেল। হায় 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 হায়। আচ্ছা, সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ আল্লাহ। আরে নাবির আসে আবু বাকার, ইন্তেকালের পরের খবর বাবা নবীর আসে আবু বাকার, ইন্তেকালের পরের খবর। রওজা পাকের তালা খুলে, রওজা পাকের তালা খুলে চাবি লাগে না, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়, যার আগমনে খুশি হলো স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়। বৌমাটা বলছে, মা শাশুড়ি আম্মা, তোমার ছেলে তো শহীদ হয়ে গেছে মা, আমি তো আর বিয়ে শাদী করবো না, তো একটু আমার ছেলের স্বামীটাকে দাও, একটু আমি সামনে রেখে দোয়া করি। আচ্ছা লে মা, তোর স্বামী বলে কথা, এমন বহু পাওয়া যাবে না রে মা, লে। মাথাটা নিয়েছে, সামনে রেখে দোয়া করছে। কি বলছে জানেন? হায় হায় হায়, বলছেন আল্লাহ গো, আমার স্বামীর কাঠা মুন্ড সামনে রেখে দোয়া করি গো আল্লাহ, আল্লাহ তুমি আমারও মরণটা এখনই দেও, আমি আর দুনিয়াতে বাঁচতে চাইনি গো আল্লাহ, আমার জীবন সঙ্গে কোনো মতে পানও তো ছেড়ে চলে গেল আল্লাহ গো, প্রথম স্বামীর মতো স্বামী হয় না গো আল্লাহ, একটাই দোয়া করি, একটাই আরাধনা প্রার্থনা করি, এখনই আমার মরণ দাও আল্লাহ। জানে কারেন্টের মতো দোয়া খানা কবুল করে নিল বাবা। আর সাথে সাথে মেয়েটা একটা চিড়থন মেরে আওয়াজ করলো, আর তখনই আল্লাহর অর্ডার হয়ে গেল রে মালাকাল মাউত, ওরে ইসরায়েল, তাড়াতাড়ি করে যা, আমার ওই আব্দুল ওয়াহাবের বিবির জানটা কবজ করে নে। আল্লাহর অর্ডার হয়ে গেল, আর সাথে সাথে তার জানটা কবজ হয়ে গেল। স্বামী স্ত্রী বাবা একই সঙ্গে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার হোসেন এবার যুদ্ধের ময়দানে নামবে। ভাই দাদা, এর ফাংড়ি তো শেষ নেই বাবা, এক একটা ফাংড়ি ধরলে এক একদিন শেষ। তারপরে একটু মাদ্রাসার খাতিরে টাইম লস হয়। হ্যাঁ, আর এখন 12:45 বাজে, কাজে আর কোনো ঘটনা ধরা যাবে না। 12:45 বাজে, দোয়া খায়ের বাকি আছে। তাহলে আজকে দান ধ্যান যা হলো ইনশাল্লাহ হজরতদের কাছে সব জমা আছে। আমি বলেছিলাম যে সিমেন্ট, এই জিলপি নিয়ে এসে ডাকের লোক নাই, ফোক নাই। ভাল জানি কালকে আমার ইউটিউবার ছিল সেই মেহারাপুর থেকে, তো ভালো জানি ইজ্জত হয়েছিল। দাও, ডেকে দিচ্ছি, দাও। দাও। এটা বন্ধ করে দিই। হ্যাঁ, কালকে খুব লজ্জা লেগেছিল। একটা লোক তাহলে লস্করি টলে একটা ডাক দিলে না গো, এত বড় জিলাপি, সুবহানাল্লাহ। যাক বাবা, হ্যাঁ, সব দিন সবার মানুষের মন মেজাজ ঠিক থাকে না। এ বাবা, 500 টাকা আজকে সরকারি ডাক থাকলো, বলেন তো। 100 টাকা এমনি করে ফাটাফাট না বললে মজা লাগে জি। কালকে মুখই খুলে না কেউ জি। হ্যাঁ, সত্য? ও, 300, বাহ, নারে তাকবীর, নারে রিসালাত, 300, 350, 400। ছেলে কাল কোথায় ছিল জি? 400, 400 টাকা। এই পিছনে যারা আছে দেখো, এই কাংনা জিলাপি গোটা বংশ মিলে খাবেন, কোনো অসুবিধা নেই। সুবহানাল্লাহ, একবারে প্যাক প্যাক করা আছে, গরম হয়ে আছে। 450, মারহাবা, নারে তাকবীর, নারে 450, 500, 500 টাকা, 500। মা বোনের একটা ডাক দিতে মন চাইছে না? যদি মন চাহে কারো ছেলে পেলে তারা ডাকান যে আমার 550 থাকলো, দেখি। 500, 500 টাকা এক, 500 টাকা দুই, 550, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, 550, 5.5, 5.5, 5.5 এক, 5.5 দুই, 5.5।
আল্লাহু আকবার।
এ বাবু, 5.5-এর পরে 6 হয়, জানো না নাকি? 5.5, তারপরে বলো 5.5। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। ও মমিন ভাই, তে করিস না গো হেলা, পিছন দিকে তাকিয়ে দেখ রে, তোর ডুবে এলো আয়ুর বেলা। মমিন করিস না গো হেলা। 550 এক, 550 দুই, 5.5 আছে, 5.5, হ্যাঁ? 600? বাহ, 600 টাকা। কি তোমার নাম?
ইয়াসিন ছেলে একবার দানও করেছে। ইয়াসিন 6.5, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
6.5, 6.5, 6.5 1, 6.5 2। তাহলে এত বড় জিলপিতে 1000 টাকা না হলে মুন্ডা। 700, 750, 800, 8.5 বলো ইয়াসিন, যাবে 1000 টাকা তো কি হলো জি? এই যে সব দান করলে তারা জিলপি নিয়ে যেতে পাবে? কবে মরলে নেকি পাবে? আর তুমি এখন করবে তো নেকিও পাবা, জিলপিও বাড়ি যাবে, হ্যাঁ না? কত হলো? 800 নাকি? 800, 800, হ্যাঁ 850 বলেছে কি? 850। মনে রেখো বাবু, 3 ঘন্টার বকার পর মানে ব্রেন ঠিক থাকে না। একটু ফ্যানটা ঘুরিয়ে দিতে একটু ভিতর গরম হয়ে গেছে খুব, খালি হালকা ও চলছে না, এমনি এমনি ভোগা দিয়ে রেখেছে, একটু কম করে পাওয়ার দিয়ে। 850, 8.5 1, 900, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
900, 1000, এমনি হলো ডাক 1000। বলো বাবু দেখি, 1050। বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ছেলের হায়াত দারাজ করে আল্লাহ গো। 1050, 1050, 1050 1, 1050 2। পাবি লাগছে বাবা তুই। 1050, 1050, 2.5। জিলপি আর নাই তো, কদর করে বিক্রি করতে হবে। 1050, 2.75। আর চেরানা বাকি আমরা হানাফি জামাতের লোক, একসঙ্গে 3 তালাক দিলে বিবি হারাম হবে, কিন্তু গুনাহ হবে। একসঙ্গে বোঝ চাপিয়ে দেওয়া হলো। কিন্তু আমাদের মধ্যে আবার একটা জায়তা আছে, যদি একসঙ্গে 3 ট্র্যাক্টর দিয়ে দেন, বলছে বাড়িয়ালি ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। তা আমাদের 3 বলে দিলি বউ হারাম, হালালা ছাড়ার কোনো উপায় নাই। তো বলুন তাহলে 2.75 বলেছে, চেরানা বাকি আছে, কোনো খোদার বান্দা আছে নাকি? কত হয়েছে? 1050 না? 1050 1, 1100, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
1050, এই 1100, 1100, দেখো 1101, 1200, 1200। ইয়াসিন আনিকুল, আচ্ছা আনিকুল, কত? 12.5, 13, 14, 14.5, 14.5, 1500, 15, 1500। দেখেন এখনো চিন্তা ভাবনা করেন, এটা দানের মধ্যে আপনাদের গণ্য হবে। জিলপির দাম হিসাব করলে নেওয়া যাবে না। কত হলো? 1550, 1500, 16, 1600, 1600, আরে 2000 পর্যন্ত চলো। 1600, 1601, 1602, 1600, দেখেন আর আছে না, ছেড়ে দেবো। 1600, আর মনে হয় কেউ বাড়বে না গো। আমি ভেবেছিলাম যে 1900 পর্যন্ত যাবে মনে হয়। হ্যাঁ, তো 1600 না এদিক হলো না ওদিক হলো। 1700 বার হওয়া, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 1700, 17, 17.5 বলো না জি। 1700, 1701, 1702। বাহ, সুবহানাল্লাহ, বেঁচে থাকো বাবু। 17.5, 1800, এইবার পিছনকার লোক লেগেছে। হ্যাঁ, এই চিনা থেকে তুমি কত হলো? 1800, 2000। তুমি আগে যাও না, ওদিকে যাও না, মাঝখানে যাও না। 2100, 2100, মুখ 2200। হয়, মাঝখানে মুকাবির থাকা জানো না? ওই মুকাবিরের মতো তুমি বলবে, ঠিক আছে, থামো ওখানে, ওখানেই থাকো। 2100, 2200, আচ্ছা, 2200, 2201, 2200, 2202। দেখার পিছন দিকে কেউ আছে না কোনো দাদা? 2200, 2200, 2202। দেখেন দেরি হচ্ছে, ছেড়ে দিচ্ছি। 2200, 2200 টাকা। আর মনে হয় নাই। বাহ, 22.5 বললি ভাই রে, কিন্তু একটু দেরি করে, তাড়াতাড়ি বলতে হবে। 2250, 22.5, 22.5, 24, 2400। বাহ, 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 সুবহানাল্লাহ। 2400। কিছু বললো নাকি? 2400 তো বলে, 2400, 2500, 25, 2600, 2600, 2601, 2602, 26। দেখো বাবা, আর আছে নাকি? 2600, 2600। ভোকাকে দুটা খেতে দে রে, পিয়াসাকে দে পানি, সবারে তুই ভালোবাস রে। কোরআন পাকের পানি মমি করিস না কো হেলা, তো ডুবে এলো আয়োর বেলা।
কত হয়েছে? 26, 26, 2600। ঠিক আছে, 2600 টাকা এক। 3000 হলে খুব ভালো হতো জি। কালকে মোথাবাড়িতে জায়গা হাত যেটা জিলপি 3000 উঠে গেছে। দেখ না ভাই, একটু চেষ্টা করে। 2600 টাকা এক, 2600 টাকা দুই, 2600, 2600। আরে মোবাইলের মাধ্যমে গোটা মালদহ জেলা দেখছে আপনার জিলপি ডাকা। সুবহানাল্লাহ। 2600 কে ডাকলো জি? আর নামটা একটু প্রচার করে দে। মেম্বার ওমার ফারুক। আচ্ছা আচ্ছা, ওমার ফারুক, যেমনি নাম তেমনি কাম জি। দেখেন গোটা ভারতবর্ষ এবার ওমার ফারুককে চেনে নিল। হ্যাঁ হ্যাঁ, কত হলো? 2600। এই ছেড়ে দেবো নাকি? 26, ওমার ফারুক। 2601, 2602, 2600, 2600, আর মনে হয় বাড়বে না। 2600, 2603, এই নিয়ে যাও। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আর কিছু আছে রাখবেন? নেই। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা রাখো, আসে নিয়ে চলে যাবে, দোয়া করে নাকি দিয়ে চলে আসো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা, আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বাবু, এই টাকা এখন দিবে না লিখতে হবে? আসো তাড়াতাড়ি আসো। টোটাল 16.5। আচ্ছা ঠিক আছে, 16,500 এখানে আপনারা নগদ কালেকশন দিয়েছেন, সিমেন্ট যা দিয়েছেন তা ওই সিমেন্টের হিসাবটা আমার যেমন প্রধান সাহেব 4000 টাকা ফোন পে ওটা নগদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো সিমেন্ট অতটা হবে না, অনেকে নগদ টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, তো এটা হলো কথা হলো জি ফোন পে 5000, জিলপির দাম কত হলো? 2600, 5000 বলছেন।
ও আচ্ছা আচ্ছা, আপনি ওটার হিসাব করছেন 7600। আরে 2400টা 2600টা লেখেন, এই 2600 জিলাপি ফোন এটা তো নগদ হয়ে গেল ফোন পে। তাহলে এটা দিয়ে কত হলো? আহা সুবহানাল্লাহ। ও এটাতে 7600, 7600। আর এখানে হলো 16.5 বললেন না, 23,000 হলো। আচ্ছা যাকে বাবজি হিসাব করলো, আজকে 23,000 হয়েছে, একটু কমই হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকর। কালকে দেখা যাবে, আল্লাহ যা দেবে তাই হবে। কালকে মনে হয় আর 25,000 হয়েছিল নাকি? আচ্ছা যাকে, তো আজকে কালকে কিন্তু সিমেন্ট ছিল না বলে মনে হচ্ছে, আজকে সিমেন্টটা হয়েছে, এই টাকাগুলো দান করেছেন। কালকে 25,000 যা হয়েছে পূর্ণ হিসেব কালকে আপনারা খোঁজ পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত বক্তব্য সমাপ্তি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আশার খুশি যুগে ওটকার মুমিন তাজমি আহমদ গেল ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আমরা কবরে যখন যাব আপনারে দিদার পাব, দিদারের খুশি মানাব, দাঁড়িয়ে সালাম জানাবো ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ হাবিব ইয়া রাসূলুল্লাহ। হে খোদা জগত পথে করিও গো নবীজির সাথী, পলসেরা পারে রহকালে নর নবীর কদম মহতলে ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া সাফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি صلوا عليه وآله. اللهم آمين. اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد بارك وسلم. صلاة وسلام عليك يا رسول الله يا حبيب الله। আল্লাহ গো, আজকে 6 রাত্রি খতম হয়ে গেল। আল্লাহ, বলাতে ভাষাতে ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করে দিও। আল্লাহ, তোমার বান্দারা সেবে দান করেছে, টাকা দান করেছে, আল্লাহ ডাকের মাধ্যমে দান করেছে, এ দানগুলো তুমি কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ, আমরা বসে বসে দারুদ পড়েছি, দাঁড়িয়ে তাজিমে কিয়াম করেছি, সালাম পাঠ করেছি, এরা সবার সোনার মদিনায় আমরা হাবিবের রওজা পাকে পৌঁছে দিই। আল্লাহ, তিনার আজওয়াজে মুতাহহারাগান, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, নিজাম উলামায়ে কেরাম, ওলি গাউস কুতুব খাজা রাজা, যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরে পৌঁছে দিই। আর তিনার দরশিলা করে আমাদের যত মৃত ব্যক্তিরা আছে, সুন্নি মুসলমান ইন্তেকাল করেছে, তাদের কবরে সবখানা পৌঁছে দিন আল্লাহ। আমরা যারা বেঁচে আছি আল্লাহ, রোগ বালার হাত থেকে আল্লাহ তুমি রক্ষা করে নিও মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।